আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের সূচকের অঙ্ক ছাব্বিশতম bcs এই অঙ্কটা আসছে। তাহলে এই অঙ্কটা করা যাক। রুট থ্রি গুণন root five to the power four. তাহলে এই অঙ্কটা করতে আমাদের প্রথমে করতে হবে, অঙ্কটাকে লিখি রুট থ্রি গুণন root five to the power four. এখানে ফোর পাওয়ার হিসেবে থ্রি রুট থ্রির কাছেও আছে, রুট ফাইভের কাছেও আছে, তাহলে এটাকে আমরা ভাগ করে দিই দুজনকে। তাহলে রুট থ্রি তার পাওয়ার কি ফোর গুণন আবার রুট ফাইভ তার পাওয়ার কি ফোর, তাহলে দুইজনের কাছে ফোর আছে। এখন এটা আমরা কাটাকাটি সুবিধার্থে ভাগ করে নেই। রুটের মান কি থ্রি গুণন থ্রি পাওয়ার হাফ, তাহলে রুটের মান হাফ গুণন কি ফোর, তারপর গুণন ফাইভ, ফাইভের উপর আছে রুট, তাহলে রুটের মান হাফ গুণন ফোর। তাহলে আমরা যখন কাটাকাটি করি দুই দিয়ে যদি চারকে ভাগ করি তাহলে থাকে দুই, দুই দিয়ে চারকে ভাগ করে থাকে এখানে দুই, তাহলে এখানে তিনের পাওয়ার দুই স্কোয়ার গুণন ফাইভের পাওয়ার স্কোয়ার, তাহলে এখানে তিনের পাওয়ার যদি দুই হয় তাহলে কি হয় তিন তিরিকা নয় গুণন পাঁচের পাওয়ার দুই হইলে কত হয় পঁচিশ, তাহলে নয় পঁচিশ যা হবে তাই অ্যান্সার। নয় পঁচিশ হয় দুইশো পঁচিশ, এই দুইশো পঁচিশে অ্যান্সার। আমরা যে আরও শর্টকাটে করতে চাই তাহলে এভাবে করতে পারি। এখানে থ্রি থ্রি রুট আছে, তাহলে কি থ্রির পাওয়ার কি হাফ গুণন ফাইভের পাওয়ার কি হাফ দিয়ে এখানে কি টু the পাওয়ার কি ফোর, এখানে কি ফোরটা কি আছে পাওয়ার হিসেবে আছে, তাহলে এখানে কি এই যে এখানে উপরে উপরে আছে ফোরটা, তাহলে এখানে কি কাটাকাটি করলে সরাসরি কি থ্রির পাওয়ার টু গুণন ফাইভের পাওয়ার টু, তাহলে কি নয় গুণন পঁচিশ সমান সমান দুইশো পঁচিশ। যে কোনো একটি নিয়মে করতে পারেন। আসসালামু আলাইকুম।